আজকে রান্না করলাম মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি আলুগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন মাংসটা বসানোর জন্য পেঁয়াজ আর তেল দিব। পেঁয়াজ আর একটু তেল, আলু ভাজার তেলটা দিয়ে দিছি, আর একটু তেল লাগবে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজবো। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এটার মধ্যে আদা রসুন আর জিরা বাটা তিনটাই আছে। টমেটো কাঁচামরিচ দিয়ে দিব, এটাও একটু ভেজে নিব। এবার বেসিক মশলাগুলো, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আদা রসুনের সাথে যেটা ছিল ওটা কাঁচা জিরা বাটা, আর এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিব। এখন মাংসগুলো দিব আর আলুগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। এটা ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব।
তেল উঠা পর্যন্ত এটা কষাতে থাকবো। এখন ঝোল দিয়ে দিব, ওই পরিমাণই ঝোল দিব, যেহেতু আমি একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো, পুরো ভুনা করবো না। তো উপর থেকে আরেকটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটা মাখা মাখা ঝোল করে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আর সবাইকে জুম্মা মোবারক।